এই দুই হাজার চব্বিশ সালে এসে সানি, তুমি যে এরকম অশিক্ষিতের মতো যে কথা বলবা, এটা আমি জাস্ট ইমাজিন করতে পারতেছি।
রিচি,
হুম,
তুমি কি খাচ্ছ এত রাতে?
তেঁতুল খাচ্ছি, খাবা?
না, আমার খাবার দরকার নাই, কিন্তু এতগুলো তেঁতুল এত রাতে?
হ্যাঁ, আমার মন চাইছে আমি খাচ্ছি। এখন কি আমি নিজের ইচ্ছাতে তেঁতুলও খাইতে পারবো না এই বাসায়? আজব তো, সবকিছুর জন্য কৈফিয়ত দিতে হবে। এত কথা কেন বলো?
আমি তো কৈফত চাইনি, আমি বলছি যে এত রাতে তেঁতুল খাচ্ছ কি, তুমি কি কোনো গুড নিউজ দিবা?
গুড নিউজ মানে বুঝলাম না, একটু ক্লিয়ার করে বলো।
যারা প্রেগনেন্ট হয় তারা তেঁতুল খেতে খুব পছন্দ করে, তাই আমি মনে করছি যে তুমি রাতের বেলাতে আমাকে গুড নিউজ দিবা।
মানুষকে শুধু প্রেগনেন্ট হইলেই তেঁতুল খাই সানি? সবসময় তো আজে বাজে কথা কেন বলো? সবসময় সব কথা নেওয়ার মতো মুডে মানুষ থাকে না। তোমার সব কথা এখন ভালো লাগছে না। আমার ইচ্ছা হয়েছে খাইতে ইচ্ছা হয়েছে তাই আমি খাচ্ছি। মানুষের কি একটা জিনিস খাইতে ইচ্ছা হতে পারে না? তা এটাকে সময় তারপরে ঘন্টা সবকিছু বিবেচনা করে আমাকে খাইতে হবে। তোমার এই সবসময় আজাইরা প্যাচাল ভালো লাগে না। তুমি একটা কথার প্রেক্ষিতে তুমি দশটা কথা বলো, তোমার কথাবার্তা আমি আর নিতে পারি না, আমার আর ভালো লাগে না এইসব।
আরে রাগ করছো কেন, শোনোই না। তোমার হচ্ছে যে আম্মু আম্মু দাদি সবাই বলতো যে হচ্ছে যারা প্রেগনেন্ট হয় তারা নাকি তেঁতুল খেতে খুব পছন্দ করে, তাই জিজ্ঞাসা করেছি।
এই দুই হাজার চব্বিশ সালে এসে সানি, তুমি যে এরকম অশিক্ষিতের মতো যে কথা বলবা, এটা আমি জাস্ট ইমাজিন করতে পারতেছি না, জাস্ট ভাবতেও পারতেছি না যে তুমি এই কথাটা কিভাবে বলো। একটা শিক্ষিত মানুষে, তুমি পড়াশোনা জানো, তুমি স্কুল কলেজে গেছো, তুমি এখন বলতেছো যে হচ্ছে এটা এটার জন্যই মানুষ শুধু তেঁতুল খায়, এটা কোনো কথা?
আরে বাবা, তুমি রাগ করছো কেন?
তুমি রাগ করবো না, তুমি আমি একটা জাস্ট নর্মাল একটা জিনিস তেঁতুল খাচ্ছি, এটা নিয়ে তুমি এত কোশ্চেন করতেছো, এত কথা বলতেছো, মানে বুঝলাম না আমি, ভালো লাগে না আমার এসব।
দেখো, আমার হচ্ছে যে আম্মু বলতো যারা প্রেগনেন্ট হয় তারা নাকি তেঁতুল খেতে, টক খেতে I mean করে, that's why আমি তোমাকে জিজ্ঞাসা করেছি যে তুমি কি আসলে প্রেগনেন্ট কিনা, যেহেতু না।
শোনো সানি, আমি একটা তোমাকে কথা বলি, এত কথার দরকার নাই। আমি তোমাকে বলি যে মানুষ যে কারণেই খাক না কেন, আমি যে জন্য খাচ্ছি সেটা হচ্ছে যে আমার কয়েকদিন জ্বর সর্দি ছিল, আমার মুখের একদম রুচি নাই, আমি খেতে পাচ্ছি না, তাই আমি জাস্ট আমার মুখের স্বাদের পরিবর্তনের জন্য ভাবলাম একটু তেঁতুল আচার এই টাইপের কিছু খাইলে আমার মুখের টেস্টটা একটু পরিবর্তন হবে, এই জন্য আমি তেঁতুল খাইতে নিছি। এখন এটা নিয়ে যে তুমি এত কাহিনী বানাবা, এত সংলাপ তৈরি করবা, এটা আমি জাস্ট বুঝতে পারছি না। আমি জাস্ট তোমাকে এখন রিকোয়েস্ট করতেছি, প্লিজ তুমি নিজের কাজ করো, আমাকে ডিস্টার্ব করো না, আমাকে আমার মতো থাকতে দাও প্লিজ। আমার ভালো লাগছে না এই রাতের বেলা তোমার এসব আজাইতে পাচাল।
আচ্ছা যাই হোক, তার মানে তুমি বোঝাতে চাচ্ছ যে মুখের রুচি বাড়াতে গেলে তেঁতুল খেতে হবে, তাই তো? তাহলে ঠিক আছে, তাহলে সুন্দর করে বলতেই পারো যে মানুষকে বলতে পারো যে হচ্ছে যে তেঁতুল খেলে কি কি হয়, বলে দাও তাহলে।
তেঁতুল খেলে আবার কি হবে? এই যে আমাদের জ্বর হয়, সর্দি হয়, হলে আমাদের মুখে অনেক সময় রুচি থাকে না, আমাদের টেস্টের পরিবর্তনের দরকার হয়, তখন ঝাল, বেশি ঝাল দিয়ে কিছু অথবা আচার টাইপের কিছু অথবা টক জাতীয় কিছু, এই ধরনের খাবার দাবার খেলে আমাদের মুখের টেস্টের একটা পরিবর্তন হয় আর মুখের মুখের রুচিও ফিরে আসে। এটাও এটা হচ্ছে সব নানি দাদিরা সবাই বলে, পুরাতন আমলের লোকেরা এই কথাও বলে, তুমি প্রেগনেন্ট হওয়ার কথা শুনেছো, তুমি এই কথাটা শোনোনি, তাই না?
समझ रहे हो?
স্বামী তো তাই আসতেই পারে।
गजब बेइज्जती है।
যাই হোক, তো সবাই তেঁতুল খাবেন বেশি করে। Thank you so much, tata.